আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি চিংড়ি মাছের দোপিয়াজা। গরম গরম পোলাও বা ভাতের সাথে এই দো পেঁয়াজাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চিংড়ি মাছের দোপিয়াজা রান্না করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। আমি পেঁয়াজটা এরকম একটু মোটা করে গোল করে কেটে নিয়েছি। আমার কাছে মনে হয় যে চিংড়ি মাছের দোপিয়াজা করতে পেঁয়াজটা এরকম একটু মোটা করে গোল করে কাটলে টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। হালকা কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। আমি পেঁয়াজটা খুব বেশিক্ষণ ভাজবো না,
পেঁয়াজগুলো হালকা নরম হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিব।
আমার পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। মশলাগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিব। মশলা যত ভালো কষাবেন আপনার তরকারির টেস্ট ততটাই ভালো আসবে। আমার প্রায় 7 মিনিটের মতো এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়িটা দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। নিয়ে আমি 3 থেকে 4 মিনিট এটাকে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ, আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। মরিচটা দিয়ে আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও একবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা মোটামুটি অনেকটাই টেনে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো এটা রান্না করে নিব। 1 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার চিংড়ি মাছের দোপিয়াজা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।